হ্যালো ভিউয়ার্স, রয়্যালের এই যে কভারগুলা কত সুন্দর লাগছে দেখেন, রিইনস্টল করা হয়েছে আর সিট কভার লাগানো হয়েছে। আর দেখেন এই যে চ্যালেঞ্জ ফাইভের একটা হিট প্রুফ কাভার কাভার লাগানো হয়েছে। আর সামনে তো দেখেন, সামনে তো যে লুকটা আসছে হেডলাইটের একটা মনোগ্রাম লাগানো হয়েছে। তো দেখেন মনোগ্রামটা অনেক সুন্দর। তো এরকম প্রোডাক্ট পাইতে গেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন ইন্ডিকেটরের জন্য অনেক সুন্দর একটা কাভার, হেডলাইটের কাভার, চোখের কাভার, তো খুব সুন্দর লাগতেছে গাড়িটা। আসলে রয়্যাল তো রয়্যালই, ফাটাফাটি একটা গাড়ি।